আপনি যদি চোখ বন্ধ করে তিনবার সূরা লাহাব পাঠ করতে পারেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, ঘুমানোর পূর্বে আপনি যদি তিনবার সূরা লাহাব পাঠ করতে পারেন, কি ঘটনা আপনার সাথে ঘটবে আপনি নিজে কল্পনাও করতে পারবেন না, আশ্চর্য হয়ে যাবেন। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যাদের শত্রু আছে। আপনার যদি শত্রু না থেকে থাকে, আপনি ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন যে আপনার কোনো শত্রু নেই, আপনাকে কেউ কোনো ক্ষতি করতেছে না। তবে আপনি যদি আমাকে হাজার বারও বলেন পৃথিবীর বুকে আপনি আল্লাহর দেয়া নিয়ামত খাচ্ছেন, আপনি সমাজের মধ্যে বাস করতেছেন, আপনার কোনো শত্রু নাই, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিনের পরেই যার মর্যাদা, তিনারও হাজার কে হাজার শত্রু ছিল। আর আপনি আল্লাহর দেয়া জমিনে চলতেছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন, আপনার শত্রু নয়, এটা আমি কখনো বিশ্বাস করব না। আমি আপনাকে আজকের আমলটি একবারে সহজ পদ্ধতিতে আমি আপনাকে শিখিয়ে দিব। আপনি যদি আমলটি করতে পারেন, শত্রু কেন, শত্রুর বাপও আপনার কোনো কিছু করতে পারবে না। চিরতরে শত্রু একবারে শেষ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই, আপনি কি জানেন সব থেকে আপনাকে ক্ষতি করে আপনার আপন মানুষগুলোই, যারা একসময় আপনাকে ছাড়া চলতে পারতো না, একসময় আপনাকে ছাড়া খাইতে পারতো না। আপনি ছিলেন সেই পরিবারের বা আপনি ছিলেন তাদের একজন। এমন একটা সময় চলে আসবে যারা আপনার ভালো থাকা, আপনার ভালো খাওয়া, ভালো পড়া তারা দেখতে পারবে না। তারা বিভিন্নভাবে আপনাকে কষ্ট দিবে, বিভিন্নভাবে আপনার পিছে লাগবে, কি করে আপনার ক্ষতি করা যায়। সম্মানিত দিনী ভাই, আজকের এই আমলটি পুরুষ মহিলা সকলেই করতে পারবে। এই আমলটি করার আগে, এই আমলটি শেখানোর আগে আমি আপনাকে একটু রিকোয়েস্ট করছি, দয়া করে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন এরকম আমলের ভিডিও পেতে, নিত্য নতুন এরকম শত্রু দমনের ভিডিও পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন? এই আমলটি আপনি ঘুমানোর পূর্বে আপনার করতে হবে। ঘুমানোর পূর্বে সুন্দর করে আপনি অজু করে নেবেন। অজু করার আগে বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। এরপরে অজু যখন শেষ হয়ে যাবে, আপনি এই ডান হাতখানা আসমানের দিকে এরকমের উঠিয়ে আপনি এরকম আসমানের দিকে তাকিয়ে কালিমায় শাহাদাত আপনি পাঠ করবেন। হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি কালিমায় শাহাদা পাঠ করে, আল্লাহর হাবিব বলেন, জান্নাতের আটটি দরজাই তার জন্য খুলে যাবে। সম্মানিত দিনী ভাই, এরপরে সুন্দর করে পবিত্র একটি জায়গায় বসবেন, পশ্চিম দিকে হয়ে কিবলা হয়ে।
এরপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি সংক্ষিপ্তভাবেও দুরূদ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের মধ্যে আমরা যে দুরূদটা পাঠ করে থাকি এই দুরূদটাও আপনি পাঠ করতে পারেন। তিনবার দুরূদটা পাঠ করে এরপর বিসমিল্লাহ সহকারে সূরা লাহাব পাঠ করবেন, যে সূরাটা হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এই সূরাটা আপনি তিনবার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, আর মনে মনে যে আপনার শত্রু, যে আপনাকে ক্ষতি করতেছে, আপনি বুঝতেছেন এ আমাকে ক্ষতি করতেছে, তার নাম একটু মনে মনে আপনি নেবেন। নেওয়ার পর আবারও আপনি দুরূদ শরীফটি, সূরা লাহাব যখন আপনার শেষ হয়ে যাবে তিনবার, এরপর আবারও আপনি দুরূদ শরীফটি পাঠ করবেন। সংক্ষিপ্তই দুরূদ হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দুরূদে ইব্রাহিমী হোক, এই দুরূদটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে এরকম হাত তুলবেন মহান রব্বে কারিমের দরবারে, হে রব, হে আমার মালিক আল্লাহ, আমার চারিদিকে আমার শত্রু আল্লাহ, আল্লাহ তুমি আমাকে শত্রু থেকে রক্ষা করো। আল্লাহ, জিন শয়তান, মানুষ শয়তান, যত প্রকার শয়তানের শয়তানি আছে আল্লাহ, সকল প্রকার শয়তানি থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, মানুষ শয়তান আমাকে চারিদিকে ক্ষতি করার জন্য আমাকে লেগে পড়ে আছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, সকল শয়তানের হাত থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। এভাবে মহান রব্বে কারিমের দরবারে হাত তুলে আপনি দোয়া করবেন। এটা আপনি তিন দিন করতে পারেন, পাঁচ দিন করতে পারেন, এটা আপনি এক সপ্তাহ করতে পারেন। আপনি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবেন, আপনি যদি প্রতিটা দিনই ঘুমানোর আগে আমলটি আপনি করতে পারেন, আপনাকে পৃথিবীর কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়ে বলছি, শত্রু চিরতরে আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আপনার অপর মুসলিম ভাইও শত্রু থেকে হেফাজত পাবে। দয়া করে যারা এখনো লাইক করেন নাই, প্রিয় ভাই একটু লাইক করে দেন। আর ভিডিওটি কেমন লাগলো মতামতটি আপনার কমেন্টে জানিয়ে দিতে পারেন, এবং আপনি কোন সমস্যায় ভুগছেন সমস্যাগুলো আপনি বলতে পারেন, পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।